নমস্কার বন্ধুরা, তো এখন আমরা কথা বলবো হচ্ছে নেটফ্লিক্সের পৃথিবীর শ্রেষ্ঠ সিরিজ নিয়ে, যেটার নাম হচ্ছে the Royals বলে। এই সিরিজটা আমি একটা সিরিজ শেষ করতে আমার এত টাইম কোনোদিনও লাগেনি। মানে ভাই কি টিডিয়াস লাগছিল, বোরিং লাগছিল। এবং এই সিরিজটা বেসিক্যালি হচ্ছে একটা মানে জঙ্গল সাফারি টাইপের, যেখানে প্রচুর জন্তু জানোয়াররা অ্যাক্টিং করেছে। সব থেকে ভালো অ্যাক্টিং করেছে হচ্ছে ঘোড়াটা, ঈশান খাট্টারের ঘোড়াটা, এবং দ্বিতীয় ভালো অ্যাক্টিং করেছে হচ্ছে মাঙ্কি পান্ডে, সরি চাঙ্কি পান্ডে। তো মানে কি হয়েছে সিরিজটা অ্যাকচুয়ালি, আমি যখন মানে প্রথমে সিরিজটা শুরু করলাম আমার তো ভালো লাগছিল না, তারপর আমি উইকিপিডিয়া গিয়ে চেক করছি। আমি বললাম না যে শেষ করতে মানে গ্যাপে গ্যাপে দেখেছি, কেটে কেটে দেখেছি, because ভালো লাগছিল না আর কি। তো আমি যখন গিয়ে চেক করলাম তো তখন দেখলাম একটা প্রীতিশ নন্দী কমিউনিকেশন ওদের প্রোডাকশন থেকে এসছে। এবার এরা ওটিটিতে কয়েকটা সাকসেসফুল শো বানিয়েছে, সেটা হচ্ছে ফোর মোর শর্টস। এবার ফোর মোর শর্টস আপনারা প্রত্যেকেই জানেন কীরকম মানে ফেমিনাজিক একটা ফেক ফেমিনিজম, ওই রকম একটা জিনিসপত্র, এবং ফেমিনিজমের নামে খালি সেক্স সেক্স দেখিয়ে যাওয়া, এইরকম একটা ওদের টেন্ডেন্সি আছে। তো সেই জিনিসটাকেই নেটফ্লিক্স মানে ওটা প্রাইমে ওরা হিট করিয়েছে, তাই জন্য ভাই নেটফ্লিক্স ওদেরকে কাজ দিয়েছে যে ভাই তুই সেম জিনিস একটা কর। এবার এটার যে গল্পটা, সিরিজটার যে গল্পটা, সেটা হচ্ছে যে একটা অন্টারপ্রেনিয়র রয়েছে, একটি মেয়ে, এবং সে এই যে রয়্যাল মানে কোনো ধরুন ম্যানশন আছে, কোনো রাজপরিবারের এ আছে, হাভেলি আছে, তো সেটাকে ওরা আর কি এ করবে আর কি, ওটার সাথে কোলাবোরেট করে সাধারণ মানুষরা যাতে রয়্যাল ফ্যামিলির সাথে থাকতে পারে ওরকমভাবে হোটেল বিজনেসটাকে ক্লাব করে হেরিটেজ হাউসগুলো নিয়ে ওখানে হোটেল করে না, তো সেরকম আর কি একটা বিজনেস ও প্ল্যান করছে। আর এদিকে যে রয়্যাল ফ্যামিলিটাকে আমরা দেখতে পাচ্ছি, ঈশান খাট্টার যে ফ্যামিলিটা, তাদের ওপর প্রচুর ডেট ইত্যাদি চলে এসেছে, বা তাদেরকে আর কি এদের সাথে টাই আপ করতেই হবে নিজেদের এই এক্সপেন্সগুলো যেগুলো ধার দেনা হয়ে গেছে সেগুলো শোধ করার জন্য। এবার এই গল্পটা নিয়ে খুব মানে রয়্যাল ফ্যামিলি আপাত দৃষ্টিতে যা আমাদের মনে হচ্ছে তাদের ভিতরে কতটা ডিসফাংশনাল, এই ব্যাপারটাকে দেখানো যেতে পারত, যেটা দিল ধড়কনে দো ছবিটা করেছিল, যে বিজনেস দিল্লির বড় বিজনেস ফ্যামিলি বা বিজনেস যে গ্রুপটা, বিজনেস সার্কিটটা, তাদেরকে বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে এরা খুব হাইফাই, বাট ভিতরে আমরা গিয়ে দেখছি যে এদের মেন্টালিটি ইত্যাদি সবই মিডল ক্লাসদের মতোই আর কি, মানে হয়তো ঘুরছে স্ক্রুজের মধ্যে, বাট প্রবলেমস ওদেরও রয়েছে। তো সেইটা একটা অন্যরকম হিউম্যানাইজ টেক। বাট এই পুরো সিরিজটা এত সারফেস লেভেলে, এই যে থিমসগুলো আপনাদেরকে বললাম এগুলো কিচ্ছু এক্সপ্লোরও করেনি, কিছুই করেনি, এবং খালি উদ্দেশ্য হচ্ছে সেক্স সুক্স সেক্স সুক্স, খালি এই জিনিস দেখিয়ে যাও, এবং তার মধ্যে LGBTQ ঢোকাও, তার মধ্যে এ ঢোকাও, থ্রিসাম, যা খুশি পাচ্ছে যেদিকে পাচ্ছে যাচ্ছে। এবং এইটা জনরাটা হচ্ছে রোমান্টিক কমেডি। কমেডি আপনাকে দূরবীন নিয়ে খুঁজতে হবে, একটা কমেডি ওয়ার্ক করে না, মানে কোনো জিনিস ওয়ার্ক করে না। এবং প্রত্যেকটা ক্যারেক্টার হচ্ছে, আমি নেটফ্লিক্সের বুঝে গেছি ভাই এগুলো, আমি দেখবেন খাকি the Bengal চ্যাপ্টারের সময় এই কথাটা বলেছিলাম, এদের ভাই হচ্ছে পুরোটাই অ্যালগোরিদম বেস, যে অ্যালগোরিদম আমি দেখেছি এই এই জিনিস আছে, আমি এইগুলো এই সবকটা ট্রোপকে অ্যাপ্লাই করে দেবো। বা ওরা ডেটা স্টাডি করে দেখেছে অ্যামাজন প্রাইম এটা করে সাকসেস পেয়েছে, তাহলে আমিও নেটফ্লিক্সে যখন করছি তখন I will do everything. পুরো সিরিজটা পুরো ক্লিশেতে ভর্তি, যা যা ট্রোপ ব্যবহার করছে আপনি এরকম হাজারবার দেখেছেন, এবার সেটাকেও ঠিকঠাক, আচ্ছা ক্লিশে আপনার হতেই পারে যে একটা গল্প আপনি হাজারবার দেখেছেন সেটা আবারও বলছেন, কোনো প্রবলেম নেই, কিন্তু সেটাকে তো আপনাকে ঠিকঠাকভাবে এক্সিকিউট করতে হবে, সেটা নেই। এবং খালি ওই যে বলছি আমরা জোর জার করে সেক্স ঢুকে যায়। আর ভূমি পেডনেকার ভাই এত বড় বড় জ্ঞান দিয়ে একটা টাইমে কত ভালো ভালো সিনেমা করতো, সোনচিড়িয়া ইত্যাদির মতো ছবি করেছে, আর এখন চয়েসেস দেখলে ভাই ওই অর্জুন কাপুরের সাথে ছবি করছে, ওই Thank you for coming এর মতো জঘন্য ছবি করছে। তো এখন মানে ভূমি পেডনেকারের লাস্ট কিছু ছবি দেখলে মানে মনে হয় যে ভাই কি বানাচ্ছে এটা, কি করতে চাইছে নিজের কেরিয়ারকে নিয়ে। এবং ভূমি আর ঈশানকে ভাই বোন মনে হচ্ছে, ঠিক আছে, পুরো ভাই বোন মনে হচ্ছে। এবং তারপরে তাদের মধ্যে যখন দেখছি জিনিসটা দেখতে আনকমফোর্টেবল লাগছে, সেটা আর কি একটা পানুর ক্যাটাগরি হয়ে যাচ্ছে আর কি আলাদা। সব জিনিসই যে ডিপে গিয়ে দেখাবে, প্রচন্ড হাই অকটেন ড্রামা হবে তা নাই হতে পারে, একটা ফ্ল্যাশি রমকম হতেই পারে। ধরুন এই প্রীতিশ নন্দী কমিউনিকেশন একটা টাইমে কিন্তু অনেক ভালো ভালো ছবি করেছে, যখন সিনেমা তারা বানাতো খালি আর্লি 2000 মিড 2000-এ, তখন কিন্তু ভালো অনেক ছবি করেছে, চামেলির মতো ছবি করেছে, শাদিকে সাইড এফেক্টসের মতো ছবি করেছে, এই সরি প্যারকে সাইড এফেক্ট, শাদিকে সাইড এফেক্ট, ওগুলো ওদেরই বানানো। তো ওখানে দেখবেন ওই জিনিসপত্রগুলো কিন্তু ফ্ল্যাশি, অত ইনডেপথ কিছু ডিটেল নেই, কিন্তু দেখতে মজা লাগছে, কেমিস্ট্রিটা ওয়ার্ক করছে। এই যে প্যারকে সাইড এফেক্টস যে ছবিটা ছিল ওখানে কত ভালো গান ছিল, তার সাথে কমেডি ভালো ওয়ার্ক করেছিল। বাট এখানে এই জিনিসটাও করতে পারছে না, মানে বেসিক জিনিসটা যে কমেডি ওয়ার্ক করবে, ইমোশন ওয়ার্ক করে, মানে রোম্যান্স ইত্যাদি, একটা দেখতে যে ফান লাভিং এক্সপিরিয়েন্স। 8টা এপিসোড দেখলাম যে ভাই হ্যাঁ আমি কিছু শিখলাম না, এটার মধ্যে অত ডেপথ নেই, কিন্তু আমি ওয়ান টাইম ওয়াচ দেখে নিলাম আর কি, বেরিয়ে গেলাম, সেটা অবধি হচ্ছে না। তো খুবই ঝাঁটের একটা সিরিজ হয়েছে, খুব ঝাঁটের সিরিজ হয়েছে, মানে আমার কিচ্ছু ভালো লাগেনি। এবং এই আমাদের সাক্ষী তানওয়ারের মতো অভিনেত্রী, জিনাত আমানের মতো অভিনেত্রীরা রয়েছে, তো আমি এক্সপেক্ট করছিলাম যে জিনাত আমান বহুদিন পরে তাকে পর্দায় ভালো ছবিতে দেখতে পাবো, তো ভালো কিছু কাজ করবে, দেখতে মজা লাগবে, কিচ্ছু নেই, জাস্ট ট্যাড বোরিং। এবং আমাকে ট্রেলার লেভেল থেকে আর কি আমার মনে হচ্ছিল যে এই জিনিসটা এরকমই একটা দিকে যেতে চলেছে আর কি। তো মানে আপনাদেরকে তো আমি হাইলি রেকমেন্ড করবো যে এটা দেখবেন না, ঠিক আছে। এই সিরিজটা হচ্ছে তারাই দেখা উচিত যে কিভাবে একটা বাজে কাজ বানাবো না, তাদের এটা দেখা উচিত আর কি। তো এটাই বলা ছিল। That was it, thank you so much.